তো হ্যাঁ বন্ধুরা, এই 25,000 টাকা কিন্তু সব মেয়েরাই পেতে পারে, কিন্তু শুধু শুধু তো আর টাকা পাওয়া যায় না, তার জন্যে কিছু কন্ডিশন আছে যেগুলো আপনাদের অবশ্যই অবশ্যই জানতে হবে, তবেই আপনারা কিন্তু এই টাকাটা পাবেন। তো সব কিছু আমি আলোচনা করব, কারা এই আবেদনটা করতে পারবে, কিভাবে টাকাটা পাবে, তার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। তো যদি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই অবশ্যই একটা কিন্তু লাইক দিয়ে দেবেন। লাইক দিতে আপনাদের কিন্তু টাকা খরচা হয় না, সেই জন্য বলছি জাস্ট আঙুলের কাজ দেখিয়ে একটা লাইক অন্তত আমাদের দেবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ভিডিওটা যাদের প্রয়োজন নিজেদের লোকেদের কাছে আপনারা শেয়ার করে দেবেন, তারাও যাতে এই সুবিধাটা পেতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটা কিন্তু অল করে দেবেন। তো গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত, আর আমি সৌমেন। তো চলুন ডিটেলসে ভিডিওটা আপনাদের বুঝিয়ে দিই। তো হ্যাঁ বন্ধুরা, এবার ডিটেলসে আমি শুরু করি, বলি, ভালো করে একটু গেস করবেন আমি কি জিনিসটা বলতে চাইছি, আপনারা একটু শুনলেই বুঝতে পারবেন যে আমি কি নিয়ে কথা বলতে চাইছি। তো দেখুন কারা এই আবেদনটা করতে পারবে। তো অবশ্যই অবশ্যই যিনি আবেদন করবেন তিনি কিন্তু 18 বছর বয়স্ক অবিবাহিত মহিলা হতে হবে। হয়ে গেল। এইবারে তিনি কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং স্থায়ী বাসিন্দা যেখানে বসবাস করছে সেখানে কিন্তু অন্ততপক্ষে 5 বছরের বাসিন্দা হতে হবে। ধরুন আমার ভোটার কার্ডে যে ঠিকানাটা দেওয়া আছে সেই ঠিকানায় সেই মেয়েটি যেন অন্ততপক্ষে তার বাবা মাকে নিয়ে 5 বছর সেই স্থানেই বসবাস করে। ক্লিয়ার? এইবারে দেখুন তার পারিবারিক আয় 1.5 লক্ষ টাকার নিচে যেন হয় বাৎসরিক, সেটা বছরে যেন 1.5 লক্ষ টাকার ওপরে না যায়। ঠিক আছে। এইবারে সেই মেয়েটি যেন অবিবাহিত হয়। হয়ে গেল। বিবাহ হলে কিন্তু পাবে না। আমি যেটা বলছি ভালো করে গেস করবেন। এইবারে এই টাকাটা কিন্তু তার বিবাহের জন্য পাবে, সেটি প্রথম যেন বিবাহ হয়, দ্বিতীয় বিবাহ বা কোনো ডিভোর্সি বা উইডো এইরকম কারুর বিবাহের জন্য দেবে না, এটা কিন্তু তার যেন প্রথম বিবাহ হয়। এইবারে এই মেয়েটির যার সঙ্গে বিবাহ হচ্ছে অর্থাৎ পাত্রের বয়স যেন অবশ্যই অবশ্যই 21 বছর সম্পূর্ণ হয়। এইবারে যে টাকাটা পাবে এই টাকাটা কিন্তু হাতে দেওয়া হবে না, ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনের মাধ্যমে ডাইরেক্ট ক্রেডিট হবে। সেই জন্যে এই মেয়েটির নিজস্ব যেন একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকে, সেই ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই যেন IFSC code, MICR code এইগুলো অবশ্যই যেন থাকে, অর্থাৎ একটা ন্যাশনালাইজ ব্যাংকে যেন অ্যাকাউন্ট থাকে। ক্লিয়ার হয়ে গেল? তো আপনারা গেস করতে পারছেন যে আমি এটি কি নিয়ে আলোচনা করছি। তো আরো শুনুন দেখি, যারা বুঝতে পারছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন যে আমি কি নিয়ে আলোচনা করছি। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি কিন্তু রূপসী প্রকল্প নিয়েই আলোচনা করছি। তো কারা আপনারা দেখলেন যে কারা এই ফেসিলিটিটা পাবে। এইবারে এর সঙ্গে কি কি নথি আপনাদের জমা দিতে হবে, অর্থাৎ কি কি ডকুমেন্টস আপনারা যখন আবেদনটা করবেন কি কি ডকুমেন্টস আপনারা জমা দেবেন। তো প্রথমেই বলি তার বয়স, অর্থাৎ যে মেয়েটি আবেদন করছে সেই মেয়েটির একটা বয়সের প্রমাণ, সেটা আপনি ভোটার কার্ড দিতে পারেন। ভোটার কার্ডে যেন অবশ্যই অবশ্যই ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখটা যেন উল্লেখ থাকে। এইবারে প্যান কার্ড ব্যবহার করতে পারেন, আধার কার্ড ব্যবহার করতে পারেন, যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট ব্যবহার করতে পারেন, যদি শিক্ষিত হন অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিয়ে থাকেন তাহলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা সার্টিফিকেট ব্যবহার করতে পারেন। তো এইগুলোর মধ্যে যে কোনো একটা বয়সের প্রমাণপত্র হিসাবে আপনাকে দিতে হবে। এইবারে যিনি আবেদন করছেন তিনি একটা নিজে ঘোষণাপত্র অর্থাৎ সেলফ ডিক্লারেশন দিতে হবে যে তার আগে বিবাহ হয়নি, এই প্রথমবার বিবাহ হচ্ছে, এই মর্মে একটা নিজে লিখে একটা স্বঘোষণাপত্র একটা দিতে হবে। এইবারে মেয়েটির পারিবারিক আয় অর্থাৎ 1.5 লাখ টাকা অর্থাৎ 1,50,000 টাকার নিচে আয়, এইরকম একটা ইনকাম সার্টিফিকেট দিতে হবে। সেটা আপনারা যদি পৌর এলাকায় থাকেন এসডিওর কাছ থেকে, পঞ্চায়েত এলাকায় যদি থাকেন বিডিওর কাছ থেকে ইনকাম সার্টিফিকেট দিলে খুবই ভালো হয়। এবারে বাসস্থান বসবাসের প্রমাণপত্র, সেটা আপনারা ভোটার কার্ড দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, এই রকম আপনারা যে কোনো একটা ডকুমেন্টস আপনাদের বাসিন্দার প্রমাণপত্র হিসাবে দিতে পারেন। এইবারে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ যে মেয়েটি আবেদন করছেন তার নিজস্ব একটা ব্যাংক অ্যাকাউন্ট একটা থাকতে হবে, সেই ব্যাংকের একটা জেরক্স কপি, ব্যাংকের যে পাসবই থাকে তার একটা জেরক্স কপি এই সঙ্গে জমা দিতে হবে। এইবারে যার সঙ্গে বিবাহ হচ্ছে, ঠিক আছে, যে পাত্রের সঙ্গে বিবাহ হচ্ছে তার যে বয়স 21 বছর বয়স, সেই বয়সের প্রমাণপত্র একটা দিতে হবে। যেমন মেয়েটির লাগবে তেমনই ছেলেটির, মেয়েটির 18 বছর বয়স হতে হবে, ছেলেটির কিন্তু 21 বছর বয়স হতে হবে। তো এই দুজনের যা বললাম যে Aadhaar card, PAN card, voter card, passport বা স্কুল সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যে কোনো একটা দিতে পারেন। পাত্রেরও দিতে হবে এবং পাত্রীরও দিতে হবে, দুজনের একটা বয়সের প্রমাণপত্র দিতে হবে। এইবারে একটি রঙিন ছবি একটা মেয়ের আর যার সঙ্গে বিয়ে হচ্ছে অর্থাৎ পাত্রের, দুজনের একটা কালারফুল পাসপোর্ট ছবি দিতে হবে।
আলাদা আলাদা, জয়েন্ট ছবি নয়, কিন্তু সিঙ্গেল পাসপোর্ট ছবি, দুজনের দুটো ছবি এখানে দিতে হবে। এইবারে তার সঙ্গে বিবাহ হচ্ছে, সেই বিবাহের একটা কিন্তু প্রমাণ দিতে হবে, সেটা কি দেবেন? অনেকে এর সঙ্গে কিন্তু এইটা একটু ভালো করে শুনে রাখবেন, আমি যেটা বলছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে ম্যারেজ সার্টিফিকেট দেবার জন্যে পাগলা হয়ে ওঠে, কিন্তু আমি বলবো যে এই যে টাকাটা কিন্তু বিবাহের জন্য দিচ্ছে, আপনারা যদি ম্যারেজ সার্টিফিকেট এর সঙ্গে জমা দেন তাহলে কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশানটা ক্যান্সেল হয়ে যেতে পারে। কারণ বিবাহের জন্যেই টাকাটা দিচ্ছে, বিবাহের সাহায্যের জন্য এই টাকাটা দিচ্ছে। আপনারা যদি ম্যারেজ সার্টিফিকেট দিয়ে দেন, এখানে কিন্তু ম্যারেজ সার্টিফিকেট দেখবেন উল্লেখ আছে, কিন্তু আমি আপনাদের পার্সোনালি বলবো ম্যারেজ সার্টিফিকেট ইউজ করবেন না, জানাবেনও না যে আপনাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে। সবথেকে ভালো একটা বিয়ের কার্ড, যাদের বিয়ের কার্ড ছাপানো হয় অবশ্যই একটা বিয়ের কার্ড এর সঙ্গে দিয়ে দেবেন। যারা বিয়ের কার্ড ছাপাতে না পারে অন্ততপক্ষে একটা এই কাজের জন্যে যেখান থেকে হোক একটা কার্ড ছাপিয়ে সব কিছু পাত্রপাত্রী যেরকম আমাদের বিয়ের কার্ড হয় এর সঙ্গে একটা প্রমাণপত্র হিসাবে দিয়ে দেবেন। এইটাই কিন্তু সব থেকে গুড ডকুমেন্টস, যেটা রেজিস্ট্রি ম্যারেজের ডকুমেন্টস। এখানে রেজিস্ট্রির কাগজপত্র কিচ্ছু এখানে দেবেন না, কোনো নোটিশও দেবেন না, কোনো রেজিস্ট্রেশনের সার্টিফিকেটও এখানে ব্যবহার করবার চেষ্টা করবেন না। এটা কিন্তু ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। এই যে ডকুমেন্টসগুলো বললাম এইগুলোই কিন্তু এর সঙ্গে দিতে হবে, ভালো করে শুনে লিস্ট করে দেখে শুনে দিয়ে দেবেন। তো এইটা আবেদন করলে আপনাদের যে পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু বিকাশ ও জনকল্যাণ দপ্তর যেটা আছে সেখান থেকে আপনারা 25,000 টাকা শুধুমাত্র মেয়েদের বিবাহের জন্যে সাহায্য করা হবে। তো এইটা কখন আপনারা আবেদন করবেন? তো যখন বিয়ে হবে, অর্থাৎ সামাজিক বিবাহের 30 থেকে 60 দিন আগে অবশ্যই অবশ্যই করে কিন্তু এইটা আবেদন করে দিন। তবেই দেখবেন আপনাদের ঠিক বিবাহের আগে মেয়ের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু এই 25,000 টাকা ক্রেডিট হয়ে যাবে। এইবারে আপনারা কোথা থেকে এই ফর্মটি পাবেন? তো আমি ডেসক্রিপশন লিঙ্কে এই ফর্মটা দিয়ে দেব। নতুন সংযোজন করা 2024-এর নতুন ফর্ম আছে, এবং এছাড়াও আপনারা ওয়েবসাইট থেকে নিজেরা যদি সার্চ করে ডাউনলোড করে নিতে পারেন অবশ্যই পেয়ে যাবেন। এছাড়াও যদি পৌরসভায় বাস করেন পৌরসভা থেকে পাবেন, যদি পঞ্চায়েতে বাস করেন পঞ্চায়েতের অফিস থেকে পেয়ে যাবেন। এছাড়াও BDO office, sub divisional office, আর যারা কর্পোরেশন এলাকায় থাকে তারা মিউনিসিপ্যাল অফিস থেকে এটা পেয়ে যাবেন। এইবারে আপনারা কিভাবে ফিল আপ করবেন আমি আই বটনে দিয়ে দিয়েছি, এইখান থেকে দেখে নেবেন যে আপনারা এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, কি কি করতে হবে, আমি সব ডিটেলস আলোচনা করেছি। এইবারে এই ফর্মটা ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস সঙ্গে নিয়ে কোথায় জমা দেবেন, তো আমি বলে দিলাম যে বিবাহের যে আপনাদের সামাজিক বিবাহ হয় সেই বিবাহের অন্তত 30 থেকে 60 দিন আগে এটি জমা দেবেন। তাহলে কোথায় জমা দেবেন? এই বললাম যে যদি গ্রামের মানুষ হন পঞ্চায়েতের জমা দিতে পারেন, আর বিডিও অফিসে জমা দিতে পারেন। যদি মিউনিসিপ্যালিটি এলাকার লোক হন তাহলে মিউনিসিপ্যালিটিতে আপনাদের পৌরসভায়, এছাড়াও আপনাদের সাব ডিভিশনাল অফিসে অর্থাৎ এসডিও অফিসে আপনারা জমা দিতে পারেন। আর যারা কর্পোরেশন এলাকায় থাকেন তারা কর্পোরেশন অফিস, মিউনিসিপ্যাল অফিসে আপনারা এটি জমা দিতে পারেন। তো আমি আপনাদের কাছে বলবো এটি ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস নিয়ে একদম এসডিও অফিসে আপনারা ডাইরেক্ট জমা দিয়ে দিন। এইবারে এটি আপনারা কিভাবে পাবেন, তো দেখুন এইটা আপনারা জমা দিলেন, জমা দেওয়ার কিছুদিন পরে একটা এই দপ্তর থেকে অর্থাৎ রূপশ্রী প্রকল্পের দপ্তর থেকে একজন নোডাল অফিসার অথবা যে কোনো একজন সরকারি অনুসন্ধানকারী আপনার বাড়িতে আসবে, এসে আপনার সত্যতা যাচাই করবে যে আপনার মেয়ের বয়স হয়েছে কিনা বা সত্যি বিবাহ হচ্ছে কিনা বা তার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টগুলো ঠিকঠাক আছে কিনা, এগুলো সে কমপ্লিট যাচাই করে তার রিপোর্ট সে ডিপার্টমেন্টে অর্থাৎ যেই রূপশ্রী প্রকল্পের দপ্তরে জমা দেবে। তো কিছুদিনের মধ্যেই এটা অ্যাপ্রুভ হয়ে গেলেই যে মেয়ের অ্যাকাউন্টে এই 25,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। তো আমি যেভাবে বললাম সেভাবেই আপনারা আবেদন করুন, দেখবেন একদম মিস যাবে না, 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনারা টাকাটা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এটা আমি প্রত্যেককে বলছি, কেউ লজ্জা করবেন না, এটা কিন্তু আপনাদের পাওনা টাকা। দেখুন আমাদের সাধারণ পরিবারে কিন্তু বাৎসরিক 1.5 লক্ষ টাকা আয় নেই, সেই জন্য বলছি যারা এই রকম মেয়েদের বিবাহ দেবে বলে ভাবছেন প্রত্যেক তার অভিভাবকদের বলছি আপনারা আবেদন করুন, একটু কষ্ট করে আমার এই ভিডিওটা দেখে আবেদন করুন আর এই 25,000 টাকা অবশ্যই অবশ্যই করে পেয়ে যান। এটি পাওনা টাকা, আপনারা একদমই মিস করবেন না। তো যদি আমার ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল বলে মনে হয় তো দেখুন আমার ভিডিওর নিচে একটা এইরকম চিহ্ন আছে, তো এইটা একটু প্রেস করে দেবেন। আর যাদের কাছে প্রয়োজন নিজের লোকেদের কাছে অবশ্যই অবশ্যই করে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটা প্রেস করে অল করে দেবেন। তো দেখুন যদি আপনাদের রূপসী প্রকল্পের এই ফর্মটা ফিল আপ করতে অসুবিধা হয় তো তাহলে আমার এই ভিডিওটা দেখে নিন। এছাড়া যারা রেজিস্ট্রি করবে বলে ভাবছেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখে নিয়মগুলো জেনে নিন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।